আজও উত্তেজনা কল্যাণী মহকুমা শাসকের দপ্তরের গেটের সামনে। বিজেপির বিধায়ক অম্বিকা রায় দলীয় কর্মী সহ ফরম 7 জমা দিতে আসে। কল্যাণী মহকুমা শাসকের গেটের সামনে বিজেপি বিধায়ক আসতেই তৃণমূলের বাধার মুখে পড়ে বলেই অভিযোগ। স্লোগান পাল্টা স্লোগান, মহকুমা গেটের সামনে বচসায় জড়িয়ে পড়ে তৃণমূল ও বিজেপি কর্মীরা। মহকুমা শাসকের দপ্তরে প্রবেশে বাধা, এমনকি পুলিশের ভূমিকা নিয়েও প্রশ্ন তোলেন বিজেপি বিধায়ক অম্বিকা রায়।
থাকা সত্ত্বেও কিন্তু আজকে আমরা এসডি অফিসে গেলাম, এসডি অফিস নেয়নি। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে কাজ, এসআইআর এর কাজ, সেটা এখন পশ্চিমবঙ্গে ইলেকশন বলে সেই কাজ কিন্তু চলছে। আজকে শনিবার, আজকে কিন্তু ইলেকশন সেল কিন্তু খোলা আছে, সমস্ত ভেরিফিকেশন কিন্তু হচ্ছে, অথচ আমাদের এটা জমা নিল না। কিন্তু তৃণমূলের তারা কিন্তু ফর্ম 7 অবজেকশন কিন্তু তারা বহু পরিমাণে তারা প্রত্যেকটা বুথের থেকে প্রায় 100-র উপরে তারা কিন্তু জমা করেছে। তারা প্রত্যেকেই হিন্দু ভোটার। এই তৃণমূল তারা হিন্দু ভোটারকে বাদ দিয়ে যারা নাকি অবৈধ ভোটার, অনুপ্রবেশকারী ভোটার, সেইগুলোকে তারা রেখে দেওয়ার চেষ্টা করছে এবং আমাদেরকে ঢুকতে দিচ্ছে না। এরা পুরো ঘিরে রেখে এরা গেটে তালা দিয়ে রেখেছে। এসডি অফিস, এসডি অফিস কি তাদের ইসের বাবার প্রপার্টি? আপনাদের মিডিয়ার অনেক ক্যামেরা ওখানে ছিল, আপনারা দেখেছেন কিভাবে এরা পুরো গেটটাকে তালা লাগিয়ে তারা নিজেরা ভেতরে ঢুকে তালা লাগিয়ে দিয়ে পুলিশ তাদেরকে সাপোর্ট করছে। বারংবার পুলিশকে এবং এসডিওকে বলা সত্ত্বেও কিন্তু তারা গেট খুলতে পারেনি, তারা গেট খুলে দেয়নি, আমরা ভেতরে ঢুকতে পারিনি।
অন্যদিকে তৃণমূলের পক্ষ থেকে পাল্টা অভিযোগ বিজেপি বিধায়কের বিরুদ্ধে। এদিন কল্যাণী পৌরসভার পৌর পরিষদ তথা কল্যাণী 10 নং ওয়ার্ডের তৃণমূল কাউন্সিলর অরূপ মুখার্জি বলেন,
ফর্ম 7 নিয়ে এসছে, বৈধ ভোটারের নাম কাটতে চাইছে না, হিন্দু ভোটারদের নাম কাটতে চাইছে। আমরা তার প্রতি আমরা বারবার বলছি, আমরা ভোট রক্ষা শিবির দেখুন আমাদের রয়েছে কেন, আমরা কন্টিনিউ রয়েছি। আমরা বলছি ভোট রক্ষা শিবির আমরা করছি, মানুষের ভোট রক্ষা আমরা করব, আমাদের এটা কমিটমেন্ট। সেই জায়গায় দাঁড়িয়ে আজকের বিধায়ক লোকজন নিয়ে আসছেন, এসে ওই হুলিগানজি করছেন এখানে, ঠিক আছে? আর আজকে তো এসডি অফিস বন্ধ, এসডি অফিস বন্ধ। আমরা আমাদের ক্যাম্প চালাচ্ছি। আজকে ওরা যেটা করলে আমার গায়ে হাত দিলেন, ধাক্কা বাক্কা মারলেন আমাকে, বিধায়কের যে সিকিউরিটি ধাক্কা বাক্কা মারলেন। তো এইটা বিজেপির সংস্কৃতি, এটা চলছে, আমাদের এই আন্দোলন চলবে। আমরা কোনো বৈধ ভোটারের ভোট কাটতে দেব না।
আপনারা আটকে দিয়েছেন নাকি?
না, আমরা আমাদের সেদিনকে বিধায়ক এসডি অফিসের ভিতরে এক 144কে ভেঙে তিনি ওখানে বসেছিলেন, আমাদের ঢুকতে দেয়নি, উনি ঢুকতে দেয়নি। একজন বিধায়ক পথ দেখিয়েছেন যে কিভাবে মানুষকে আটকায়। আমরা কিন্তু কারো পথ আটকায়নি, আমরা আমাদের মতো ছেঁড়া তাহলে স্লোগান দিচ্ছে, স্কাউটিং করছে আমাদের ছেঁড়া, কেউ কারো গায়ে দেয়নি। আমরা শান্তিপূর্ণভাবে আন্দোলন করছি।